আজ শেয়ার করছি বাঙালির আরেকটি প্রিয় রেসিপি ইলিশ বেগুনের ঝোল। সহজ উপকরণ আর অল্প সময়ে তৈরি এই ঝোল ভাতের সাথে খেতে অসাধারণ। প্রথমে 1 চামচ লবণ, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া অল্প পানিতে গুলে নিব। এটা এক পাশে রেখে দিচ্ছি। এখানে ইলিশ মাছের লেজ মাথার সাথে 2 পিস পেটি নিয়েছি, অল্প লবণ ও হলুদ দিয়ে মেখে নেব। এখন মাঝারি আঁচে কড়াইতে সরিষার তেল দিব 3 টেবিল চামচ, কালো জিরা দিয়ে দিব 1/4 চা চামচ, কাঁচামরিচ চিড়ে দিয়েছি 3টি, আর যে মশলাটা গুলে রেখেছি সেটা দিয়ে দিব। 1 মিনিট রান্না করব। মশলার সাথে বেগুন আর আলু দিয়ে দিব। 2 মিনিট মশলার সাথে সবজি কষিয়ে নিব। এখন গরম পানি দিয়ে দিব 2 কাপ। ঝোল ফুটতে শুরু করলে হলুদ আর লবণ মাখানো মাছগুলা দিয়ে দিব। এখন ঢেকে রান্না করব 5 মিনিট। 5 মিনিট পর ঢাকনা খুলে মাছগুলা একটু উল্টে পাল্টে দিব। খুব সাবধানে এই কাজটা করতে হবে। এখন আবারও তরকারিটা লো আছে 5 মিনিটের জন্য ঢেকে দিব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। এখন চুলাটা বন্ধ করে দিব আর ঢাকনা দিয়ে ঢেকে তরকারিটা নামিয়ে নিব। তরকারিটা চুলা থেকে নামানোর 5 মিনিট পর পরিবেশন করবেন। এতে করে কাঁচামরিচের একটা সুগন্ধ পাওয়া যাবে। এই মজার রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।